উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে ধসে গেল প্রায় সত্তর ফুট রায়মঙ্গল নদীর বাঁধ। টানা বৃষ্টিতে নদী বাঁধ নরম হয়ে যাওয়া এই বিপত্তি, আতঙ্কে গ্রামবাসীরা।
শিববাড়ি মোড় সংলগ্ন যে বাঁধের অবস্থা খুব তো খারাপ, ইমিডিয়েটলি যদি কাজ না হয় তা খুবই খারাপ অবস্থা। এ আমাদের চাষবাসের অবস্থা একদম তো পুরো খারাপই, সব জলের তলায় ঢুকে যাবে বাড়ি ঘর সব।
কত ফুট?
দীর্ঘদিনের দাবি এই যে কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সন্নিকটে নদী বাঁধের অবস্থা ভালো নয়। প্রতি বছর এই বর্ষার সিজন আসলে ভেঙে যায়, ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ফাটল ধরে, হালকা জল ঢোকে। কিন্তু এখানে যদি আমাদের একটা কংক্রিট বাঁধের ব্যবস্থা হয়ে যায় তাহলে খুব ভালোই হয়।
সাহেবখালী নদী বাঁধ পঞ্চাশ ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে। এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত আর এবং বিপদগ্রস্ত আছি।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক।
হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী বলেছেন, বাঁধ সারাইয়ের চেষ্টা চলছে।
কেন্দ্রে আজকে বাংলার উপর যে বঞ্চনা, সেই বঞ্চনার নমুনা কিন্তু ওখানকার কিন্তু ইছামতি নদী। কারণ নদী ভাঙনে কিন্তু কেন্দ্রীয় টাকা একশো দিনের কাজ ছাড়া ওই নদী ভাঙন কিন্তু রোধ করা যায় না। আজকে কয়েক বছর ধরে দেখেছেন যে নদী ভাঙনের টাকা আজকে একশো দিনের কাজ কাজ টাকা বাংলায় বন্ধ। আগামী তবুই রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে যতদূর পারে করণীয় সেটা করার চেষ্টা করছে এবং আগামী দিন মানুষ তার প্রতিবাদ এর বিরুদ্ধে বলবে।